আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াকে আনঅফিসিয়ালি triple W world বলা হয়, W W W triple W world বলা হচ্ছে। দক্ষিণ কোরিয়াতে চাকরি নিয়ে প্রবেশ করা নতুন কর্মীদের জন্য এটা হচ্ছে triple W ওয়ার্ল্ড। অর্থাৎ এই ট্রিপল ডাব্লিউকে কখনো বিশ্বাস বা আস্থা করা উচিত নয়। এক নম্বর ডাব্লিউ হচ্ছে ওয়েদার, মানে আবহাওয়া। দুই নম্বর ডাব্লিউ হচ্ছে ওয়ার্ক বা কাজ বা ওয়ার্ক স্টেশন, আপনার কর্মক্ষেত্র। তিন নম্বর ডাব্লিউ হচ্ছে উইমেন, মহিলা বা মেয়ে মানুষ। এই তিনটা ডাব্লিউর উপরে দক্ষিণ কোরিয়ায় আসার পরে কোনো মানুষ যদি এটার উপরে বিশ্বাস বা আস্থা প্রদর্শন করেন তাহলে তিনি হয়রানির শিকার হতে পারেন। আসেন বিষয়টা বিস্তারিত বুঝিয়ে বলছি। প্রথম ডাব্লিউ সেটা হচ্ছে ওয়েদার। দক্ষিণ কোরিয়ার ওয়েদার, এখানে শীত প্রধান দেশ। সাধারণত নভেম্বর থেকে একবারে মে মাস পর্যন্ত এখানে শীত থাকে। অক্টোবরের শুরু থেকেই আমরা এই শীতের সময় বাইরে বের হওয়ার সময় অবশ্যই আমরা কি করি, ওয়েদার আপডেট দেখি, Google weather update, Naver weather update. এই ওয়েদার আপডেট দেখে দেখা যাচ্ছে যে আপনি নভেম্বরের ফার্স্ট উইকে আপনি বের হয়েছেন, আপনার ওয়েদার আপডেটে দেখা যাচ্ছে যে আপনার ওয়েদারে আজকে প্লাস ফাইভ বা সিক্স এরকম থাকবে, প্লাস ফাইভ বা আপনি ওইভাবে একটা সিম্পল জামা বা একটা প্যান্ট পরে বের হয়েছেন, তেমন বেশি ঠান্ডা অনুভূত করেন নাই। কিন্তু বিষয় হচ্ছে যে আপনি বাইরে বের হওয়ার এক ঘন্টা পরেই পরিপূর্ণভাবে আবহাওয়াটা পোলট্রি মারছে, পোলট্রি মেরে এটা মাইনাস ফাইভে চলে গেছে। এটা দক্ষিণ কোরিয়াতেই সম্ভব এবং এভাবেই যায়। তা আমি এই মেসেজের মাধ্যমে যেটা, কেন আপনি আস্থা প্রদর্শন করবেন, এই যে আপনি আস্থা করলেন যে আপনি ওয়েদারটা প্লাস ফাইভে আছে এবং এইটা আপনি সেইভাবে পোশাক আশাক পরে গেছেন এবং বাইরে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এটা মাইনাস ফাইভে চলে গেছে। দক্ষিণ কোরিয়ার ওয়েদার মানে ঠান্ডা একবার যদি আপনার হাড্ডিতে লেগে যায়, একবার যদি কাঁপুনি চলে আসে, একবার যদি শরীরটা ফেলে দেয়, তাহলে আপনি এই এই শরীর আর কোনোদিনও ঠিকমতো উঠাতে পারবেন না, যারা অন্য পরিবেশ থেকে অন্য ঋতু থেকে দক্ষিণ কোরিয়াতে আসছেন। সেজন্য মুরব্বীরা বলেছেন যে ওয়েদারের উপরে কখনো বিশ্বাস বা আস্থা প্রদর্শন করা দরকার নেই। ওয়েদার আপডেটে যদি দেখায় যে আজকে প্লাস ফাইভ তাপমাত্রা থাকবে, তাহলে আপনি মাইনাস ফাইভের মতো প্রস্তুতি নিয়ে বাইরে বের হন। প্রয়োজনে গরম লাগলে পোশাক খুলে হাতে রাখবেন, এরকম ব্যবস্থা রাখবেন, কিন্তু কখনো শরীরে শীত লাগানো যাবে না। দুই নম্বর ডাব্লিউ সেটা হচ্ছে ওয়ার্ক। আমরা দক্ষিণ কোরিয়াতে বিভিন্ন কোম্পানিতে কাজ করি, ছোট বড় বিভিন্ন কোম্পানিতে বিদেশি কর্মী নিয়োগ দেয় সাধারণত দক্ষিণ কোরিয়াতে তৃণমূল পর্যায়ের কোম্পানিগুলো। আর এই তৃণমূল পর্যায়ের কোম্পানিগুলোর ক্ষেত্রে দক্ষিণ কোরিয়ার সরকার আইনগতভাবে খুবই শক্ত। আপনি গতকালকে আজকে রাত সারাদিন কাজ করছেন, সারাদিন কাজ করে সন্ধ্যার সময় আপনি ডিউটি শেষ করে বাসায় গেছেন, আগামীকালকে যেয়ে দেখবেন যে এই কোম্পানিতে তালা মেরে দিছে, বন্ধ করে দিয়েছে, দেউলিয়া ঘোষণা হয়ে গেছে। তো দক্ষিণ কোরিয়াতে দক্ষিণ কোরিয়ার বিভিন্ন আইন অমান্য করার কারণে বিনা নোটিশে সরকার এই কোম্পানিটি বন্ধ করে যায়। এরকম অনেক ঘটনা আছে যে কর্মীরা জানে ওরা রাত্রে ঘুমিয়ে আছে, পরের দিন সকালবেলা সবাই প্রস্তুতি নিয়ে সুলগুন করতে গেছে, কাজে যোগদান করতে গেছে, যায় দেখে যে তার কোম্পানিটি বন্ধ। সুতরাং আপনি এই কাজের উপরে, কোম্পানির উপরে ভরসা আস্থা করে অনেকেই তো তার কোম্পানির কাজ টাজ নিয়ে অনেক বেশি অহংকার করে এবং দেখাও যায় যে দেখা যাচ্ছে যে এই সে একটা ভালো কোম্পানিতে ছিল, তার কোম্পানি বন্ধ হয়ে গেছে, তার কোম্পানি দেউলিয়া ঘোষণা করছে, অনেক কিছু। মুরব্বীরা বলেছে আপনার ওয়ার্ক কাজের উপরেও আস্থা বা বিশ্বাস প্রদর্শন করার কোনো দরকার নাই। The most important সেটা হচ্ছে যে দক্ষিণ কোরিয়াতে উইমেন, মহিলাদের উপরে বিশ্বাস বা আস্থার প্রদর্শন করা নিষেধ আছে। সেটা হচ্ছে যে আমরা বিশেষ করে দক্ষিণ কোরিয়ার নাগরিক, দক্ষিণ কোরিয়ান কোরিয়ান মহিলা, ভিয়েতনামি এবং হচ্ছে থাইল্যান্ডি মহিলা, মহিলা থাইল্যান্ডি মেয়েরা, এরা সবচেয়ে বেশি ডেঞ্জারাস। আমি আপনাদেরকে খুব সহজে বিষয়টা বুঝিয়ে বলছি। আমরা দক্ষিণ কোরিয়াতে যখন আসি, আসার পরে অনেকেই যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে আসে, বিশেষ করে এই কোরিয়ান বা ভিয়েতনামি, থাইল্যান্ডি, এদের টার্গেটই হচ্ছে বাংলাদেশ এবং হচ্ছে পাকিস্তানি মুসলিম এবং ইন্দোনেশিয়ার মুসলিম সারামের উপরে, মুসলিম মানুষের উপরে। তো ওরা কি করে, একসাথে কাজ করে, কাজের পরিবেশে বিভিন্ন দেশের মেয়েরা আছে, মেয়েরা কাজ করলে এরা প্রথমে আপনার বিশ্বাস অর্জন করার কারণে চলায় ফেরায় কোনো কারণে যদি তাদের শরীরে কোনো রকম কোনো টাচ লাগে বা আপনি ইচ্ছাকৃতভাবে সেটা করা হয় নাই, তারা ব্যাপারটাকে খুব বেশি ইগনোর করে এবং দেখায় যে তুমি আমার শরীরে কেন দোষ, বা অনেক সময় হাসি তামাশা অনেকেই করে, যাদের চরিত্র খারাপ আছে এরা কিন্তু এই কাজটা করে থাকে। তো তখন ওই আপনি যার উপরে অ্যাট্রাকটিভ সে আপনাকে কি করবে, সে এরকম একটা ভালো একটা ইয়া দেখাবে যে সে নৈতিক, সে ছবি ছবি খুবই চরিত্রবান, এরকম একটা ভাব দেখাবে। এভাবে ছয় মাস যাবে এবং আপনার ওর প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হবে নতুন কর্মীর। তো ওই আকর্ষণ সৃষ্টি হওয়ার প্রতি সে চিন্তা করবে, আরে সে তো একটা বিদেশি ভিন্ন ধর্মী একটা মেয়ে, তার শরীরে জাস্ট একটা সামান্য টাচ লাগছে আর সে কীরকম এরকম এরকম দেখাচ্ছে, ঠিক আছে ও তো একটা ভালো মানুষ, বিদেশি হলে অনেক ভালো মানুষ। পরে ছয় মাস পরে দেখা যাবে যে ওর সাথে আপনার একটা রিলেশন সৃষ্টি হবে, ভালোবাসা, ভালোবাসার রিলেশন, সারাং হেও, I love you. তো এই ভালোবাসার রিলেশন যখন সৃষ্টি হয়ে গেছে, দুইজন দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, এমত অবস্থায় এই মেয়েটা কি করবে, আপনার সাথে আপনার রুমে যেয়ে রুম ডেটিং করবে, রুমে যেয়ে হাডুডু খেলবে এবং এই হাডুডু খেলার ভিডিও সে কি করবে, মোবাইলে গোপনে ধারণ করবে। এইবার ধারণ করার পরে আপনাকে এই ভিডিওটা সেন্ড করবে। আর এই যে ছয় মাস আপনার সাথে যে রিলেশনটা তৈরি হয়েছে, এই রিলেশনে আপনার ফেসবুকের যত ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব আছে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনার বাবা মায়ের সমস্ত ডেটা ও কালেকশন করে ফেলছে, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কালেকশন করছে। কালেকশন করার পরে এই হাডুডুর ভিডিও তো আপনাকে দিছে, আপনি তো মহা খুশি, বা তুমি তো হাডুডুর ভিডিও খুব সুন্দর করছো। ও তখন বলতেছে এখন থেকে যতদিন কোরিয়াতে আসো প্রতি মাসে আমাকে পাঁচ লক্ষ ওয়ন করে আমার অ্যাকাউন্টে পাঠায় দিবা। খুব বেশি দাবি করে না, বিশ লক্ষ ওয়ন দিলে তো আপনি এটা নিয়ে ইয়া করবেন, দশ লক্ষ ওয়ানও না, অল্প করে, মানে একবারে গলা টিপে মারে না, আস্তে আস্তে মারে। একটা ডিপিএস খুলে ফেললো। এবার আপনি মুসলিম, ওরা জানে যে মুসলিমরা তার পরিবার বা এই ব্যাপারগুলো কতটা সেন্সিটিভ ওদের কাছে। এবার আপনি কি করতেছেন, প্রতি মাসে পাঁচ লাখ ওয়ন করে তার অ্যাকাউন্টে যতদিন কোরিয়াতে আসেন এই ফান্দে পড়িয়ে আপনাকে দিতে হবে, আপনাকে ট্রাপে ফেলে দেবে। দক্ষিণ কোরিয়ার আইন সব কিছু মেয়েদের উপরে, ছেলেদের উপরে কিছুই নাই। একটা ডিপিএস ওপেন করে ফেলছে আপনার ছোট্ট একটা ভুলের কারণে, এই ডিপিএস সারা জীবন আপনাকে দিতে হবে। আপনি কিছু বললে বলবে যে আমি অনলাইনে ছেড়ে দেবো, আমি এটাকে ইন্টারনেটে ছেড়ে দেবো, তোমার পরিবারের কাছে পাঠিয়ে দেবো। এইরকম আসলে অনেক ঘটনাটাই ঘটে। তো এরকম ব্ল্যাকমেলে পড়া যাবে না। তো মুরব্বীরা যেটা বলেছে তিনটা ট্রিপল ডাব্লিউ, সেটা হচ্ছে ওয়েদারকে বিশ্বাস করা যাবে না, কাজকে বিশ্বাস করা যাবে না, এবং দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত কোরিয়ান নাগরিক এবং হচ্ছে ভিয়েতনামি, থাইল্যান্ডি মেয়েদেরকে বিশ্বাস করা যাবে না। আমি এই কোরিয়ান মেয়েদেরকে একতরফাভাবে আমি তাদের উপরে একটা ক্লেম দিতে পারি না, আমি তাদের উপরে একটা মিথ্যাচার করতে পারি না। বহুত কোরিয়ান মেয়েরা আছে যারা যথেষ্ট পর্দার সাথে চলাফেরা করে এবং অনেক ভালো, যথেষ্ট ভালো মতো চলাফেরা করে আর কি। তো এরা দেখা যাচ্ছে যে অন্যকে সম্মান করে, কিন্তু অনেকেই আছে যারা, যাদের ভিতরে এই ধরনের টেন্ডেন্সি আছে যে সহজ সরল মুসলিম ছেলেদেরকে যারা এইভাবে ট্রাপে ফেলে এরা বিভিন্নভাবে তাদের কাছে একটা ডিপিএস ওপেন করে, এরকম ঘটনা কিন্তু অনেক আছে। সুতরাং প্রিয় ভাই, আমরা বিদেশে আমরা বিদেশে চাকরি করতে আসছি, নিজের ইজ্জতকে, নিজের চরিত্রকে হেফাজত করে আমরা চাকরি করবো ইনশাআল্লাহ। সবার প্রতি দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।